আপনারা হয়তো জানেন না, ইউক্রেনের প্রধানমন্ত্রী সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধে অস্ত্রশস্ত্র দিয়ে পশ্চিমবঙ্গ একটু সাহায্য করতে পারে কিনা ইউক্রেনকে, সেটা জানার জন্যই তিনি ফোনটা করেছিলেন। আর তারপরেই পশ্চিমবঙ্গের বুকে সন্দেশখালি, শেখ শাহজাহানের সেই এলাকা সন্দেশখালি থেকে একটি বাড়ি থেকে প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে। সিবিআই এনএসজি কে আসতে হয়েছে এই সমস্ত অস্ত্র উদ্ধার করার জন্য, সেটা ইম্পর্টেন্ট বিষয় নয়। এবং এই ঘটনা যে আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায় যে পশ্চিমবঙ্গের মানুষজন রীতিমতো নিজেদের প্রাণ হাতে নিয়ে বাঁচছেন, সেটাও ইম্পর্টেন্ট বিষয় নয়। ইম্পর্টেন্ট হলো মুখ্যমন্ত্রী এই এত কিছু সামনে আসার পরে বলেছেন একটা চকলেট বোমা ফাটলেই সিবিআই এনএসজি কে পাঠিয়ে দেয়, যেন কোনো যুদ্ধ চলছে। কেন ওরা এভাবে আসবে? একতরফা সবকিছু হয়েছে, পুলিশকে পর্যন্ত কিচ্ছু জানানো হয়নি। এত অস্ত্রশস্ত্র কিভাবে উদ্ধার করা হলো সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ওরা হয়তো নিজেরাই ওখানে আগে ভাগে ওই সব অস্ত্রশস্ত্র রেখে দিয়ে এসেছিল। নিন, এবার আপনি কি বলবেন বলুন, কি করবেন, কি বলবেন আপনি? না না, আমি আর কি করছি না, আমি সত্যিই জানতে চাইছি যে আপনি এবার করবেনটা কি, কি বলবেন আপনি এটার পরে। তবে আমি একটা কথা বলতে পারি, আমার মনে হয় আপনি দেখবেন যে আমাদের চারপাশে যে সমস্ত মানুষেরা রয়েছেন তাদের যখন একটু বয়স হয়ে যায় তখন তাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এগুলো একটু কমতে শুরু করে। আমার মনে হয় সেরকমই কিছু একটা হচ্ছে, যে কারণে বারবার উনি বোমা ফাটার আওয়াজকে চকলেট বোমার আওয়াজ ভাবছেন, বা বড় বোমা দেখলে সেটাকেও চকলেট বোমা মনে করছেন উনি। ভূপতিনগরের ক্ষেত্রেও কিন্তু এই একই রকম মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও তিনি বলেছিলেন চকলেট বোমা ফেটেছে। তো হতে পারে যে এরকম একটা দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি কমার বিষয় হয়তো সামনে আসছে, এতে খারাপ তো কিছু নেই। দেখুন, দিনভর তল্লাশি চালিয়ে সন্দেশখালি থেকে যে সমস্ত অস্ত্র উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তার একটা তালিকা সামনে এসেছে। এবার সেখানে কি কি আছে বলা হচ্ছে, বলা হচ্ছে সেখানে আহ তিনটে বিদেশি রিভলভার রয়েছে, একটা বিদেশে তৈরি পিস্তল রয়েছে, একটা দেশি বন্দুক রয়েছে, একটা ভারতীয় রিভলভার রয়েছে। তারই সঙ্গে বলা হচ্ছে পুলিশের ব্যবহার করার মতো কোল্ট কোম্পানির তৈরি, কোল্ট সংস্থার তৈরি পুলিশের ব্যবহার করা রিভলভার পাওয়া গেছে একটা, তার সঙ্গে প্রচুর কার্তুজও পাওয়া গেছে। নাইন মিলিমিটারের একশো কুড়িটা বুলেট পাওয়া গেছে, নাইন মিলিমিটার ক্যালিবারের একশো কুড়িটা কার্তুজ পাওয়া গেছে, পয়েন্ট ফোর ফাইভ ক্যালিবারের পঞ্চাশটা কার্তুজ পাওয়া গেছে, এর সঙ্গে আরও বেশ কিছু কার্তুজ পাওয়া গেছে। তো এই যে এত অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, যেগুলো দিয়ে মোটামুটি একটা ছোটখাটো যুদ্ধে জিতে যাওয়া যেত এবং প্রচুর মানুষকে মেরে ফেলা যেত, সেটা ইম্পর্টেন্ট বিষয় নয়। এই যে এত অস্ত্র যে এলাকা থেকে উদ্ধার হয়েছে, সেখানকার মানুষজন এই অস্ত্রের ভয়ে এবং দাপটে কিভাবে জীবন কাটাচ্ছিলেন, কিভাবে তাদের জীবনটা সেই ভয়ে একেবারে নরকে পরিণত হয়েছিল, সেটাও ইম্পর্টেন্ট বিষয় নয়। এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের একজন চিন্দি নেতার কাছ থেকে এইসব অস্ত্র পাওয়া গেছে, মানে তিনি একজন এমএলএ পর্যন্ত নন, একজন দাগির কাছ থেকে এত অস্ত্র পাওয়া গেছে এবং তার কাছে পুলিশের ব্যবহার করা রিভলভার ছিল।
I repeat, Colt সংস্থার তৈরি পুলিশের ব্যবহার করা রিভলভার পাওয়া গেছে। এটাও কোনো ইম্পর্টেন্ট বিষয় নয়। ইম্পর্টেন্ট কোনটা, কোনটা গুরুত্বপূর্ণ? দিদির দলের তরফ থেকে যে প্রশ্নটা তোলা হচ্ছে সেইটা গুরুত্বপূর্ণ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলও বলেছে, সেটা গুরুত্বপূর্ণ। আর সেটা হচ্ছে, কেন যাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে যাবেটা কেন? কেন গেলে তুমি? আমাদের কাউকে না বলে তুমি গেলেটা কি করে? এত সাহস কি করে হয়? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কড়া চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে এবং তৃণমূল কংগ্রেস সেই চিঠিতে বলছে যে নির্বাচনের সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দলের যেভাবে কণ্ঠরোধ করার চেষ্টা করছে সেই বিষয়টা নিয়ে তার উপরে একদম জরুরি ভিত্তিতে নির্বাচন কমিশন যেন একটা নির্দেশিকা জারি করে। আপনারা ঠিক চাইছেনটা কি? মানে আপনাদের বক্তব্য কি আর একটু ক্ল্যারিফাই করলে তো ভালো হয়। আরে ক্ল্যারিফাই তো করেছে তৃণমূল কংগ্রেস চিঠিতে। তৃণমূল কংগ্রেস চিঠিতে বলছে যে বারবার নির্বাচন কমিশনকে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তা নিয়ে বিভিন্ন রকম অভিযোগ জানানোর পরেও নির্বাচন কমিশন সেই বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার মধ্যে এই শুক্রবার যখন পশ্চিমবঙ্গে তিনটে জায়গায় ভোট ছিল, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই ভোটের দিন সিবিআই সন্দেশখালির একটি ফাঁকা জায়গায় গিয়ে নির্লজ্জভাবে তদন্ত করেছে। পুলিশকে এই তদন্ত সম্পর্কে কিচ্ছু জানানো হয়নি, রাজ্যকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই তদন্ত করা হয়েছে। যদি পুলিশকে জানানো হতো যে সিবিআই এরকম একটা তদন্তে যাচ্ছে, তাহলে রাজ্য পুলিশ তাদের যে বম স্কোয়াড রয়েছে সেটা দিয়ে সিবিআইকে সাহায্য করতে পারতো, কিন্তু না, সিবিআই কোনো কথা পুলিশকে জানায়নি, রাজ্যকে কোনো কথা এই অভিযানের কথা জানানো হয়নি। কিন্তু মিডিয়া সেই জায়গায় উপস্থিত ছিল এবং মিডিয়ার উপস্থিতি দেখে তৃণমূল কংগ্রেস রীতিমতো অবাক হয়ে গেছে। তারা বলছে যে তার মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মিডিয়াকে আগেভাগে জানিয়েছিল অভিযানের কথা, অথচ রাজ্যকে জানায়নি। আচ্ছা, রাজ্যকে যদি আগেভাগে অভিযানের কথা সিবিআই জানাতো তাহলে আপনারা করতেনটা কি বলুন তো? আপনারা বলছেন যে সিবিআই নির্লজ্জভাবে তদন্ত করেছে, তা যদি রাজ্যকে আগে থেকে জানাতো সিবিআই যে আমরা একটা অভিযান করতে যাচ্ছি, তাহলে লজ্জার সাথে কিভাবে তদন্ত করতে হয়, লজ্জা পেয়ে কিভাবে তদন্ত করতে হয়, সেটা কি আপনারা শেখাতেন সিবিআইকে? মানে কোনো নিনজা টেকনিক আছে নাকি এখানে? ছোটবেলায় আপনি কখনো ওই কোল্ড ড্রিঙ্কের বোতল, কোকো কোলা, পেপসি, ফ্যান্টা এই ধরনের যে জিনিসপত্রগুলো হয় তার বোতল কাউকে দেওয়ার আগে বোতলটা খুব জোরে জোরে ঝাঁকিয়ে দিয়েছেন? আপনি হয়তো করেননি, আপনি শান্তশিষ্ট ভদ্র ভালো মানুষ ছিলেন। আমি ছোটবেলায় প্রচন্ড ডানপিটে ছিলাম, আমি এসব কি কুকীর্তি করেছি। কাউকে ওই কোকো কোলার বা পেপসির বোতলটা দেওয়ার আগে সেটা যদি আপনি খুব জোরে জোরে ঝাঁকিয়ে দেন, তাহলে সে বোতলটা নিয়ে ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে পানীয়টা একেবারে হাতে মুখে বা জামা কাপড়ে পরে একাকার কাণ্ড হবে। আমি এসব করেছি ছোটবেলায়। তো শাসক দলের জন্য না শেখ শাহজাহান ওই রকম বোতল থেকে বেরিয়ে যাওয়া পানীয়র মতো হয়ে গেছে, বেরিয়ে চারিদিকে পড়ে তো গেছে, কিন্তু এইবার কিছুতেই সেটাকে আর বোতলে ঢোকানো যাচ্ছে না, কিছুতেই বোতল বন্দি করা যাচ্ছে না, যাবেও না। কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি? তাই চেষ্টা তো হচ্ছেই।
আপনারা জানেন যে শেখ শাহজাহানের এই যে যা যা কাণ্ড কারখানা, যা যা অভিযোগ সামনে এসেছে, সেগুলো তদন্ত করার ভার সিবিআই এর ওপরে দিয়েছে আদালত। কিন্তু অবশ্যই রাজ্য সরকারের এই যে অর্ডারটা কলকাতা হাইকোর্টে, সেটা পছন্দ হয়নি, তারা এটাকে চ্যালেঞ্জ করে এর বিরোধিতা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। কিন্তু কেন? আপনাদের সমস্যাটা কোথায়? যদি সিবিআই তদন্ত করে দেখে শেখ শাহজাহানের গোটা বিষয়টা, কি অসুবিধা তাতে? মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন সন্দেশখালি একটা বিচ্ছিন্ন ঘটনা। তা একটা বিচ্ছিন্ন ঘটনার তদন্ত যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করে, তাতে অসুবিধাটা কোথায়? মানে এখানে তো আপনি দেখুন, তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত নেতা শেখ শাহজাহান তিনিও বলছেন যে খুব ভালো হবে সিবিআই তদন্ত করলে। তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে ইডিও তো তদন্ত করবে আর্থিক অনিয়মের বিষয়টা, তখন কেমন হবে, তিনি বলছেন সবটাই ভালো হবে। তার মানে শেখ শাহজাহানের তদন্ত তিনি বলছেন ইডি সিবিআই করলে খুব ভালো হবে, তদন্তটা করবে ইডি সিবিআই, তাদেরও কোনো অসুবিধা নেই, আর আদালত তো নির্দেশ দিয়েই দিয়েছে। আপনার অসুবিধাটা কোথায়? আপনি আগ বাড়িয়ে কেন এখানে বলছেন যে না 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 এটা করলে চলবে না? মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে শাহজাহান, শেখ শাহজাহানের বিয়ে, এদিকে ইডি সিবিআই বরকর্তা, আপনাকে না খাওয়ার জন্য নেমন্তন্ন করা হয়েছে, না আশীর্বাদের জন্য ডাকা হয়েছে, আপনি হঠাৎ ধিতাং ধিতাং বলে করতে করতে এসে এত প্রেম দেখাচ্ছেন কেন? আপনি এসে হঠাৎ বউ ভাতের জায়গাটা আমার মোটেই পছন্দ হয়নি এসব বলছেন কেন? আপনি কি এটাও জানেন না যে সন্দেশখালির বাঘ এখন কিন্তু সেই সন্দেশখালির বাঘের মেনি বেড়ালের থেকেও খারাপ অবস্থা? আরেকটা অদ্ভুত ব্যাপার আছে জানেন তো, যখনই কেউ বিপাকে পড়ে দেখবেন সঙ্গে সঙ্গে তিনি ভগবানের নাম করতে শুরু করেন বা বলেন ভগবানের নাম করো, ভগবানের কাছে প্রার্থনা করো। অদ্ভুত ব্যাপার, যেন ভগবান বলেছিলেন কানে কানে যে তুমি এক কাজ করো, তুমি এইসব পাপগুলো করো, পাপের টাকা কামাও, টাকা লুট করো, তুমি দুর্নীতি করো, লোকজনের উপর অত্যাচার করো, ধরে ধরে পেটাও, শিক্ষা বেচে দাও, দেশ বেচে দাও, এসব যেন ভগবান বলেছিলেন। এই সমস্ত কিছুর পরে যখন লোকজন ধরা পড়ে তখন সেই ভগবানের নামটাই মুখে চলে আসে। শেখ শাহজাহান যখন প্রথম ধরা পড়েছিলেন, মুখ ঝামটা দিয়ে প্রচন্ড তেজের সঙ্গে বলেছিলেন সব মিথ্যে কথা, এবং তারপরেই বলেছিলেন ওপরওয়ালার আদালতে বিচার হবে। মানে দাদা দেশের আইন কানুন আদালত সবকিছু টপকে একেবারে ওপরওয়ালার কোর্টে চলে গিয়েছিলেন। সম্প্রতি আরেকটা খবর সামনে এসেছে, জানা যাচ্ছে একদিনের একটি ঘটনা। এই শেখ শাহজাহানকে যখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে সেই সময় কিছু দূর থেকে তার মেয়ে আব্বু বলে ডাকে, এবং সেই ডাকটা শুনে শেখ শাহজাহান তার দিকে তাকান, মাথা নেড়ে প্রিজন ভ্যানে উঠে যান। প্রিজন ভ্যানের জানলার কাছে শেখ শাহজাহানের স্ত্রী, কন্যা, তার পরিবারের বাকিরা এসে দাঁড়ান এবং কেউ তখন শেখ শাহজাহানকে বলছেন যে তুমি ওষুধগুলো সময় মতো খেও, কেউ বলছেন যে শরীরটাকে ভালো রেখো, সুস্থ রেখো, ইত্যাদি ইত্যাদি। এবং সেই সময় শেখ শাহজাহানের স্ত্রী কেঁদে ফেলেন। স্ত্রীর কান্না দেখে শেখ শাহজাহানও নিজেকে ধরে রাখতে পারেননি, তিনি শুধু বলেন আল্লাহর কাছে দোয়া করো বলে তিনি মুখটা ঘুরিয়ে নেন। এ বড় ভালো ব্যাপার, সমস্ত রকম গন্ডগোল করে তারপরে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ ভগবান যাই বলুন না কেন, একটা কথা এখানে বলার দরকার আছে, কারোর ব্যক্তিগত কোনো সম্পর্ক, ব্যক্তিগত পরিবারের কোনো মানুষকে নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু একটা কথা বলছি, আল্লাহ বলুন, ভগবান বলুন, যাই বলুন, তার কাছে না শয়তানের জন্যেও কোনো টাইম নেই। বিশেষ করে এমন একজন ব্যক্তি যিনি দিনের পর দিন মানুষের জীবনকে নরকে পরিণত করেছেন, বিশেষ করে এমন একজন ব্যক্তি যার জন্য প্রচুর মা মেয়ে আতঙ্কে জীবন কাটিয়েছেন, যারা অত্যাচারিত হয়েছেন, তার জন্য না আল্লাহ বা ভগবানের কাছেও সময় নেই। এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে কোনো দোয়া প্রার্থনা কাজে লাগবে না, বিচার এখানেই হবে, যার যেটুকু দেওয়ার সেই হিসেব কিন্তু এইখানেই মিটিয়ে দিয়ে যেতে হবে। শেখ শাহজাহান অনেকদিন নাটক করার পরে তারপরে ধরা পড়েছিলেন বা বলা ভালো ধরা দিয়েছিলেন। এবং আপনারা জানেন সন্দেশখালি থেকে যে সমস্ত অভিযোগ উঠে এসেছে, জমি দখল, নির্যাতন, মারধর, জোর জুলুম, সেখানে শেখ শাহজাহান ছাড়াও শিবু হাজরার নামও উঠে এসেছে, আরও অনেকের নামেই অভিযোগ রয়েছে। শেখ শাহজাহান ধরা পড়ার পরে আর একটা নাম কিন্তু বারবার উঠে আসছিল। আপনারা জানেন অনেকেই এখনো পর্যন্ত মুখ লুকানোর চেষ্টা করছেন, পালানোর চেষ্টা করছেন। সেখানেই আরেকটা নাম নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছিল, সেটা হচ্ছে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। তাকে কিন্তু ইডির তরফ থেকে বারবার সমন পাঠানো হয়েছে, হাজিরা দিতে বলা হয়েছে, কিন্তু সে বারবার সমন এড়িয়েছে, একবারও হাজিরা দেয়নি। সেই শেখ সিরাজউদ্দিনের নামে কিন্তু ইডির তরফ থেকে এখন লুকআউট সার্কুলার বের করা হয়েছে। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা যতই করা হোক না কেন, পচা মাছের গন্ধ সন্দেশখালি থেকে এখনো যাচ্ছে না এবং খুব শিগগিরই যাবে বলে মনেও হচ্ছে না। এই অধ্যায়ের আরো অনেক কিছু দেখার বাকি রয়েছে রাজ্যবাসীর। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।